নমস্কার বন্ধুরা, দেখো আজকে রেসিপি কী হবে। আজকে মটন এনেছে, মটন বা খাসির মাংস একটু অন্যভাবে করব। তো এই যে দেখো ভালো করে ধুয়ে নেব মটনটা, আর সাথে থাকবে দেখো আর কি দেখাবো, লাল শাক তো অনেকবারই দেখিয়েছি। এখন এই যে লাল শাক বসিয়ে দেবো কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে, সাথে একটু রসুন কুচি দিয়ে দিলাম। কালো জিরে শুকনো লঙ্কা একটু রসুন কুচি আর সাথে একটু পেঁয়াজ ছিল সেটুকু দিয়ে দিলাম। তো দেখতে থাকো কীভাবে করি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি শাকটা দিয়ে দেবো। তো বন্ধুরা বলেছিলাম না একটু আলাদাভাবে করবো আজকে। এখানে আছে টক দই আর হলুদ আর লবণ দিয়ে আগে আমি মাখিয়ে রেখে দেবো মটনটা বা মাংসটা খুব সুন্দর করে, তাতে আরও বেশি ভালো লাগে। মাংসের তেলটা আমি আলাদা করেছি আর দেখো সুন্দর করে মেখে রেখে দিয়েছি। এখন যে আদা জিরে লঙ্কা ওটাও মাখাবো পরে। আর এদিকে দেখো বন্ধুরা লাল শাক ভাজা আমার হয়ে এসছে, নামিয়ে নেব। আর এদিকে দেখো দুধ জাল হচ্ছে, হয়ে গেছে প্রায়, এটাও নামিয়ে নেব। দুধের ক্ষীর করা হবে। তো দেখো আমি একদম ভারী করে জাল হয়ে গেছে, আর একটু হলেই দুধের ক্ষীর হয়ে যাবে। 2 কিলো দুধ আছে এখানে দেখো বন্ধুরা, খুব সুন্দর করে আমি জাল করে নেব। আমরা কিন্তু লাল শাক অনেক রকমই খাই, অনেক রকমভাবে। চিংড়ি মাছ দিয়ে আমরা লাল শাক খাই, বা কেউ পাঁচ সোমবারও দেয় শুকনো লঙ্কা। আমি কালো জিরা রসুন আর শুকনো লঙ্কা দিয়েছি। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। মাংস দেখো এই যে পেঁয়াজ কুচানো হয়ে গেছে আমার। আর এই যে আদা জিরে লঙ্কা মিক্সিতে দিয়ে এখন বেটে নেব, আর সাথে একটু রসুন আর ছোটো সাইজের একটা পেঁয়াজ বেটে নেব। বলেছিলাম না আজকে একটু অন্যরকমভাবে করব মাংসটা, তো দেখতে থাকো কিভাবে আমি করি। এই যে বন্ধুরা আমার সব কিছু বাটনা করা হয়ে গেছে মশলা। এবার আমি সব কিছু একসাথে মেখে দিয়ে কষিয়ে নেব। শুধু পেঁয়াজ কুচিটা ভেজে নেব। এই দেখো বন্ধুরা আমার লাল শাকটা হয়ে গেছে। আর গরম গরম ভাতে লাল শাক হলে বেশ ভালো লাগে খেতে। এদিকে দুধটাও আমার ক্ষীর হয়ে আসছে আর অল্প একটু। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আমি পেঁয়াজটা ভেজে নেব। তেল দিয়ে দিলাম। এই দেখো ফরচুন তেল। মাংসে শুধু পেঁয়াজটা ভেজে নেব, মশলা একসঙ্গে মেখে নিয়েছি। আর এই দেখো আমি একদম লাল লাল করে ক্ষীর করে নিয়েছি। এই দেখো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। নিভিয়ে দিলাম, ক্ষীরটা হয়ে গেছে। এই বন্ধুরা দেখো এরকম একটা বাটি নিয়েছি আমি ক্ষীরের, ক্ষীরটা ভরবো এই বাটিতে। এই যে দেখো ক্ষীরটা কত সুন্দর হয়েছে। দোকানের চেয়ে তোমরা বাড়িতে আরও খুব সুন্দর করে ক্ষীর বানাতে পারো বন্ধুরা। এই যে বন্ধুরা দেখো দোকানের মতো ক্ষীর আমি বানালাম, যেরকম দোকানে পাওয়া যায় তার চেয়েতেও ভালো করেছি। এলাচ দিয়েছি আর কাজুর গুঁড়ো দিয়েছি এখানে আমি। দেখো কত সুন্দর হয়েছে।
ভেজে নেব বন্ধুরা, মাংসর পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আমি সব গরম মশলা গুঁড়ো দেবো, তবু একটু জিরে আর অল্প একটু 2-3টা এলাচ আর অল্প দারচিনি দিয়ে দিলাম। দেখো সব মশলা দিয়ে আমি মেখে নিয়েছি। এখন মটনটা এখন ঢেলে দেবো। পেঁয়াজটা ভাজা হলে আমি ঢেলে দেবো। ভাজা হয়ে গেছে, আমি ঢেলে দিলাম। দেখো বলেছিলাম না বন্ধুরা, আমি এক একদিন এক এক রকমভাবে করি, মটন বা চিকেন বা খাসির মাংস যাই বলো না কেন, এক একদিন এক একভাবে করি। আমার বাড়িতে মাংসটা একটু বেশি হয়, ছেলে পছন্দ করে তাই। তো দেখো আজকে তেলটা একটু বেশি পড়ে গেছে। তো দেখতে থাকো, একদম আমি মাংসটা নামিয়ে তারপরে দেখাবো আর কি। দেখো সব তো দেখিয়ে দিলাম। আদা, জিরে, লঙ্কা, লবণ, হলুদ, গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। টক দই দিয়ে তো আগেই মেখে রেখেছিলাম, আর লেবু দিয়ে। দেখো বন্ধুরা আজকের মাংসটা কত সুন্দর হয়েছে। এইভাবে করলে দারুণ লাগে খেতে। গোটা গোটা রসুন দিয়েছি দেখো। এই যে দেখো বন্ধুরা, আলু আর পেঁপে ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছিলাম। দেখো আজকে মাংসটা কত সুন্দর হয়েছে, কালারটাও। নামিয়ে নেব, হয়ে গেছে।